আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে প্রবাস জীবন 12 বছরে পূর্ণ হলো, তথা এই ওমানে এক যুগ কাটিয়ে দিলাম। সেই 2013 সালের জানুয়ারির 13 তারিখ, ঠিক এই টাইমে আমি এখন যে সময়ে ভিডিওটা করতেছি রেকর্ড, ঠিক সেই সময়ে ওমানে ঢুকেছিলাম। সকালবেলায় 9টা 17 মিনিটে বিমান ল্যান্ড করেছিল ওমানে। আমি ছোট একটা মোবাইল ছিল, দেখছিলাম টাইম। 12ই জানুয়ারি বাড়ি থেকে বের হয়েছিলাম 2013 সালে। 2012 সালের ডিসেম্বরের 12 তারিখ আমার ভিসা হয়, মানে 12 12 12, তিনটে 12। তখন আমাদের টেস্ট পরীক্ষা চলছিল আলিমের, তখন আমি মাদ্রাসায় ছিলাম। টেস্ট পরীক্ষা দিলাম, পাশও করেছি টেস্ট পরীক্ষায়, ফর্ম ফিল আপও করছিলাম আলিমের ফাইনাল পরীক্ষা দেওয়ার জন্য। এপ্রিলের 4 তারিখ না 2 তারিখ মনে হয় ছিল, মানে ফাইনাল পরীক্ষা অনুষ্ঠিত হবে। ভিসার মেয়াদ ছিল, এক্সপায়ার ডেট 26শে মার্চ। তো যেহেতু পড়ালেখা শেষেই আবার ইনকামের জন্য, টাকা আয় করার জন্য নেমে যেতে হবে, সেই কারণে আর পরীক্ষা না দিয়েই চলে এসেছিলাম। টেস্ট পরীক্ষা আবার পাশও করছিলাম আমি, আসার পরে রেজাল্ট দিছিল। তো যাই হোক, চলে এসেছিলাম। এই প্রবাস জীবনে কত ইতিহাস চলে গেছে এই এক যুগের মধ্য দিয়ে। এক যুগ মানে একটা অনেক সময়, দীর্ঘ সময়, 12 বছর। আজকে শেষ ভিসা। 12 বছরের যেই ভিসা, মানে 2 বছর 2 বছর করে করে লাগাইতো, এটা শেষ আজকে। তো আগামী মাসের শেষের দিকে আবারও ইনশাল্লাহ নবায়ন করব। সবাই দোয়া করবেন, যারা প্রবাস আছেন ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুন্দর হোক সবার জীবন। তো এখানে একটা কথা, 12 বছরের মধ্যে এসে এক বছরের পরেই মনে হয়, এক বছরের কাছাকাছি সময় আমি দোকান দিয়েছিলাম, ডিশের দোকান, ইলেকট্রনিক্সের, এইটা নিয়েই আছি, ভালোই আছি আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলতে চলিতে পথে আবার হবে দেখা। এই দেখা শেষ দেখা নয় তো, এর মাঝে লুকিয়ে আছে অনেক গল্প।